কলকাতা যখন এসেছি মার্কেটিং না করলে কি আর হয়। এটা হলো কলকাতার নিউ মার্কেট। চলো এবার কেনাকাটাটি সেরে নেই। কি ভাবছেন মার্কেট করে দিতে হবে এর জন্য চলে এলাম মার্কেটিং করার জন্য। নিউ মার্কেট থেকে এখন চলে যাচ্ছি বড় বাজার মার্কেটিং করার জন্য।
ব্লেন্ডার আছে? ব্লেন্ডার।
হ্যাঁ, হবে, ভালো ব্লেন্ডার হবে।
দেখা 250 दे दे क्या पूरा?
আমরা এখন রয়েছি বড় বাজার ব্লেন্ডারের দোকানে।
মেমোটা নিও।
এখান থেকে পছন্দ করে ব্লেন্ডারটা নিয়ে নিলাম। এখন চলে যাব কম্বলের দোকানে। কম্বল কিনে চলে এসেছি শাড়ি থ্রি পিসের দোকানে।
बोलते रहना, अगर हमको मालूम रहता कि जो चीज पसंद होता तो इतना ना निकल तो ही निकाल देता कि ले जाइए। आप बताते नहीं है, मुझसे साथ दिखाते।
हाँ बब्बा में दो। কি দেখবেন আপনি? আর শাড়ি লাগবে?
वो क्या माल है रे व्हाइट वाला?
बच्चा का मिला, बड़ा का मिला।
अच्छा, डब्बा डब्बा बोल।
আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। লাকিজ টাকিজ আমাদের গোছানো শেষ।
ইন্ডিয়ার বর্ডারে চলে এসেছি। ভিডিওগুলি বড় হয়ে যাওয়াতে আমি শর্ট শর্ট করে তোমাদেরকে দেখাচ্ছি। এখন অলরেডি বাসায় চলে এসেছি।
খুলে দেখাবো তোমাদের কি কি নিয়ে এসেছি ইন্ডিয়া থেকে। এই যে একটা কম্বল, এই যে একটা কম্বল, দাঁড়াও, এই যে
এটা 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 পাজল,
একটা আশের একটা, না না পাজল ভাইয়াকে একটা দাও।
পারফিউম।
পারফিউম।
Face wash.
আমার চকলেট কই? হ্যাঁ,
দাঁড়াও,
আছে আছে চকলেট ওইখানে।
চকলেট, ওখানে চকলেট ওইখানে।
হ্যাঁ ওখানে চকলেট।
আমি ওটা খুলবো।
এক হ্যাঁ রাখবা, নাও। এই নাও ভাইয়া, নাও ও ভাইয়া নাও,
দাও। উরে উরে
রেখে আসো মা, রেখে আসো। নাও এটাও রেখে আসো।
দাও।
এই
আম্মু তুমি উন্না মুন্না ঠিক করো।
এখন খালি দাও,
এইটা
তাই দাও,
দাঁড়াও,
ওয়াও,
খোলো চকলেট নাও, এটা তোমার, এটা তোমার,
দাও।
না, এটা সাদিদের।
দুইজনের দুইটা।
আমারটা দাও।
দাঁড়াও দিচ্ছি। কিশমিশ,
আমার লাল দাও।
এই যে বাদাম, কাঠবাদাম, জিরা, ওই যে ইয়েরটা রাখ, এই চকলেট,
আমার ওই দাও। আমার ওই দাও। আমার ওই দাও। উ উ উ উ উ উ
এটা তোমার, এটা সাদিদের,
এই দাও ভাইয়া, ধরো।
তা আমারটা কই?
তোমার নাই।
এই যে ওইটাই তোমার।
এটা হইব না।
আমার দাও, আমার।
এটা তোমার, এটা তোমার, এটা সাজিদের।
এই যে নাও,
ভাইয়া ধরো, তুমি নাও।
হ্যাঁ ও
আমারটা দাও, আমাকে দাও।
একটা স্নাইপার,
এটা দুইজনে ভাগ করে খাবে। এটা নিয়েছিলাম,
স্নাইপার একটা,
আমার
দাঁড়া দাঁড়াও দিচ্ছি দিচ্ছি। এই যে নাও নাও তোমারটা নাও নাও।
একটা না, এটা তোমার। আর একটা স্নাইপার দাও, এটা ভাই,
এই যে ভাই নাও,
ভাইয়া ধরো।
এই যে স্নেকার
ভাই খালি খালি গায়ে থাকে।
একটা কইছিল ইয়ে খোলাটা বাইরে ইনটেকটা ওরে দিয়ে দে।
এ ভাই দা।
এই যে, এই যে আর নাই।
ও মারে বাবা।
এই যে এক্সপ্রেসের ভিডিও হইতাছে,
এই যে শাল, এই যে শাল, এই যে শাল,
ওয়াও, হ্যাঁ
ভিডিও হইতাছে।
এই যে শাল।
এই যে এটা তিনার, এটা তিনার, এই কম্বলটা তিনার জন্য, এটা সাদিদের, এটা সাদিদের।
আমি এটার কথাই কইছিলাম।
না, তুমি এটার কথা কও না, তুমি কইছো ওটার কথা। এই যে এটাও এটার কথা কইছো তুমি, এই যে এটার কথা কইছো।
ভাইয়া সাপ।
না, এটা তোমার, যাও।
না নাও।
এটা আমাদের, এটাও আমাদের।
না হইব না।
এটা দেখো, এই যে এটা, এটা, এটা কার?
এই যে আমার নতুন কম্বল।
তারপরে
এই যে তুমি এই ভিডিওতে এটা দেখেছো।
ওয়াও, এটা কে জানি পড়ছে, এটা পড়ব এখন
এই যে আকাশের
এটা, এটা, এই যে জুতো, এই যে জুতো।
এখন এখন এটা তো মনে তো।
করো
ওয়াও
আমার এটা, আমার জুতা, আমার জুতা।
মানে ব্রাশটা বের করলে না।
ওয়াও, এত পরে পরে এত সুন্দর গেলি বেড়াই কে হইব না।
তুমিও করো, আমিও করবো।
না, ভাইয়ের
তুমি এটা মিলাতে পারবা না।
এটা এটা বাইরে কি দিব তোমারে? এই যে নাও,
5990 রুপি, ঠিক নেই?
আমি বলছি 10,000 টাকা।
এই যে নাও,
বাংলাদেশে আম্মু 10%।
এই যে তোমার ব্যালেন্ডার।
ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।